রাষ্ট্রবিজ্ঞান বললেই তো আমাদের মাথায় আসে ক্ষমতা, সংঘাত আর যুদ্ধের কথা, তাই না? কিন্তু ভাবুন তো একবার, যদি পুরো শাস্ত্রটার ফোকাসটাই আমরা বদলে দিই, যদি প্রশ্নটা হয়, হত্যা কি আসলে একটা সমাধানযোগ্য সমস্যা, ঠিক যেমনটা আমরা অন্য সমস্যাকে দেখি? রাষ্ট্রবিজ্ঞানী গ্লেন ডি পেজের এই অসাধারণ প্রশ্নটা নিয়েই আজকে আমাদের এই বিশ্লেষণ। তো চলুন একদম মূল প্রশ্নটা দিয়েই শুরু করি। আচ্ছা, এমন একটা সমাজ কি আদৌ সম্ভব যেখানে কোনো রকম হত্যাকাণ্ড ঘটবে না? মানে একেবারেই না? প্রশ্নটা শুনতে কিন্তু খুব সহজ মনে হতে পারে, কিন্তু এর উত্তরটা আমাদের পুরো সভ্যতা, আমাদের ইতিহাস সবকিছুকে চ্যালেঞ্জ করে বসে। এখন এই প্রশ্নের গভীরে যাওয়ার আগে আমাদের একটু পেছন ফিরে তাকাতে হবে। ভাবতে হবে কেন হাজার হাজার বছর ধরে এই প্রশ্নের উত্তরটা ছিল একটাই, না, এটা অসম্ভব। আর এই না উত্তরটা কিন্তু এমনি এমনি আসেনি, এটা আমাদের রাজনৈতিক চিন্তাভাবনার একেবারে গোড়ায় গেঁথে আছে। অবাক হবেন, যা জাক রুশোর মতো বড় বড় দার্শনিকরাও মনে করতেন রাষ্ট্র চালানোর জন্য হত্যা একটা জরুরি অস্ত্র। তাদের যুক্তিটা ছিল অনেকটা এরকম, সমাজের ভালো করতে গিয়ে যদি কোনো নাগরিকের জীবনও নিতে হয় তো রাষ্ট্র সেটা নিতেই পারে। আর এই ধারণাটা কিন্তু শুধু দর্শনেই থেমে থাকেনি। আধুনিক রাষ্ট্র বলতে আমরা যা বুঝি তার সংজ্ঞার মধ্যেই এটা ঢুকে গেছে। যেমন ধরুন, সমাজবিজ্ঞানী ম্যাক্স ওয়েবার কি বলছেন? তিনি বলছেন, রাষ্ট্র হল সেটাই যে একটা নির্দিষ্ট এলাকায় বল প্রয়োগের একচেটিয়া অধিকার রাখে। মানে সহজ কথায়, একমাত্র রাষ্ট্রই ঠিক করতে পারে কখন কাকে মারাটা আইনত ঠিক হবে। আচ্ছা, এই যে রাষ্ট্রকে হত্যা করার অধিকার দেয়া হলো, এর ফলটা কি দাঁড়িয়েছে? শুনলে শিউরে উঠতে হয়। রাষ্ট্রবিজ্ঞানী আর জে রাউমেলের একটা হিসাব আছে। তিনি বলছেন, শুধু বিশ শতকে, মানে মাত্র একশো বছরে রাষ্ট্রীয় গণহত্যা আর যুদ্ধে মারা গেছে প্রায় সাঁইত্রিশ কোটি সত্তর লক্ষ মানুষ। ভাবা যায়? সংখ্যাটা আমাদের এটা স্পষ্ট করে দেয় যে সহিংসতাকে স্বাভাবিক ধরে নেওয়ার পরিণতিটা কতটা ভয়ঙ্কর হতে পারে। কিন্তু গ্লেন পেজ ঠিক এখানেই একটা অন্য প্রশ্ন তুলেছেন। তিনি আমাদের ভাবতে বাধ্য করছেন, আচ্ছা, আমরা মানুষরা কি আসলেই জন্মগতভাবে খুনি? আমাদের স্বভাবটাই কি এমন? চলুন দেখি এর উত্তরটা কি বলে। আর এটা কিন্তু আমাদের অনেক পুরনো ধারণাকে একেবারে ভেঙে দিতে পারে। এই পরিসংখ্যানটা দেখুন, এটা বেশ অবাক করার মতো। পেজের গবেষণা বলছে, পৃথিবীতে আজ পর্যন্ত যত মানুষ এসেছে তাদের মধ্যে মাত্র দুই শতাংশ মানুষ অন্য কাউকে হত্যা করেছে। তার মানে কি দাঁড়াল? আটানব্বই শতাংশ মানুষই তাদের সারা জীবনে কখনো কাউকে খুন করেনি। তাহলে তো বলাই যায়, হত্যা করাটা মানুষের স্বাভাবিক চরিত্র না, বরং এটা একটা ব্যতিক্রমী ঘটনা। শুধু তাই না, এমনকি যুদ্ধের ময়দানের মতো চরম পরিস্থিতিতেও কিন্তু মানুষের ভেতর থেকে একটা প্রতিরোধ কাজ করে। সামরিক মনোবিজ্ঞানী লেফট কর্নেল ডেভ গ্রোসম্যানের একটা দারুণ পর্যবেক্ষণ আছে। তিনি বলছেন, ইতিহাস জুড়ে বেশিরভাগ সৈন্য এমনকি নিজেদের জীবন বাঁচানোর জন্য শত্রুকে মারতে চাইত না। তাদের ট্রেনিং দেওয়া সত্ত্বেও তারা হত্যা করতে গিয়ে প্রচণ্ড মানসিক বাধার মুখে পড়ত। এর থেকেই তো বোঝা যায়, খুন করাটা আমাদের মজ্জাগত নয়।
আচ্ছা, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? যদি মানুষ স্বভাবগতভাবে হত্যাকারী নাই হয়, তাহলে একটা হত্যাহীন সমাজ কি শুধু কল্পনা, নাকি এর উপাদানগুলো ইতোমধ্যেই আমাদের চারপাশে ছড়িয়ে আছে? পেজ বলছেন, হ্যাঁ, আছে। চলুন একটু খুঁজে দেখি এই ধারণাগুলো বাস্তবে কোথায় কোথায় দেখা যাচ্ছে। জানলে অবাক হবেন, এই পৃথিবীতে এমন অনেকগুলো দেশ আছে যাদের নিজস্ব কোনো আর্মি বা সেনাবাহিনী নেই। কোস্টারিকা, আইসল্যান্ড, পানামা, এরকম প্রায় কুড়িটারও বেশি দেশ দিব্যি চলছে কোনো মিলিটারি ছাড়াই। তার মানে একটা দেশ টিকে থাকার জন্য সেনাবাহিনী যে লাগবেই, এ ধারণাটা কিন্তু ঠিক না। আরেকটা বড় উদাহরণ দেখুন, মৃত্যুদণ্ড। একটা সময় ছিল যখন প্রায় সব দেশেই মৃত্যুদণ্ড চালু ছিল, কিন্তু এখন বিশ্বজুড়ে একটা বড় পরিবর্তন এসেছে। এখন বিশ্বের অর্ধেকেরও বেশি দেশ হয় আইন করে, না হয় বাস্তবে মৃত্যুদণ্ড তুলে দিয়েছে। এটাও তো রাষ্ট্রের তরফ থেকে অহিংসার দিকেই একটা বড় পদক্ষেপ, তাই না? শুধু দেশ বা রাষ্ট্র কেন, এর বাইরেও তাকালে অনেক উদাহরণ পাওয়া যাবে। যেমন ধরুন জার্মানির গ্রিন পার্টির মতো রাজনৈতিক দল বা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো মানবাধিকার সংস্থা। এদের মূল ভিত্তিটাই কিন্তু অহিংসা। এরা দেখিয়ে দিচ্ছে যে অহিংসা শুধু একটা ভালো ভালো কথা বা আদর্শ নয়, এটা দিয়ে বাস্তবে কাজও করা যায়, সংগঠনও চালানো যায়। তো এতক্ষণে আমরা দেখলাম যে হত্যাহীন সমাজের সম্ভাবনা কিন্তু একদম উড়িয়ে দেওয়ার মতো নয়, এর অনেক উপাদানই আমাদের আশেপাশে আছে। এখন প্রশ্ন হল, এটাকে একটা পূর্ণাঙ্গ বাস্তবে রূপ দিতে হলে কি করতে হবে? এখানেই পেজ একটা বৈপ্লবিক প্রস্তাব দিচ্ছেন। তিনি বলছেন, আমাদের রাষ্ট্রবিজ্ঞান পড়ার এবং ভাবার ধরনটাই পাল্টে ফেলতে হবে। এই নতুন রাষ্ট্রবিজ্ঞানের মূল আইডিয়াটা কি? এটা আসলে আমাদের দৃষ্টিভঙ্গির একটা আমূল পরিবর্তন। ভাবুন তো, আমরা কি এখন প্লেগ বা পোলিওকে জীবনের একটা অনিবার্য অংশ বলে মেনে নিই? নিই না। আমরা এটাকে একটা সমস্যা হিসেবে দেখি এবং এর সমাধানের জন্য গবেষণা করি, টিকা বানাই। পেজ বলছেন, হত্যাকেও ঠিক সেভাবেই দেখতে হবে। এটা কোনো রাজনৈতিক বাস্তবতা নয়, এটা একটা জনস্বাস্থ্য সমস্যা। আর সঠিক গবেষণা, শিক্ষা আর উদ্যোগের মাধ্যমে এটাকে নির্মূল করাও সম্ভব। আর এই বিশাল পরিবর্তনটা আনার জন্য পেজ ছয়টা ধাপের একটা রোডম্যাপ দিয়েছেন। প্রথম ধাপটা হলো আদর্শগত, অর্থাৎ সবাই মিলে আগে এটা মেনে নিতে হবে যে হত্যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এরপরের ধাপ হলো তথ্য জোগাড় করা, মানে অহিংস সমাজ গড়তে কি কি ফ্যাক্টস আমাদের জানা দরকার তা খুঁজে বের করা। তারপর সেই তথ্যের ওপর ভিত্তি করে তত্ত্ব তৈরি করতে হবে। এরপর সেই জ্ঞানটা শিক্ষার মাধ্যমে সবার কাছে পৌঁছে দিতে হবে। তারপর সেই জ্ঞানকে বাস্তবে প্রয়োগ করতে হবে। আর সবশেষে এমন সব প্রতিষ্ঠান তৈরি করতে হবে যেগুলো অহিংসার নীতিতে চলবে। প্রত্যেকটা ধাপ কিন্তু একটার সাথে আরেকটা জুড়ে আছে। তাহলে আলোচনার শেষে একটা বড় প্রশ্ন আমাদের সামনে এসে দাঁড়ায়। কি হবে যদি আমরা হত্যাকে আর ভাগ্যের লিখন বা রাজনীতির অবশ্যম্ভাবী অংশ হিসেবে না দেখি? কি হবে যদি আমরা এটাকে একটা সমাধানযোগ্য সমস্যা হিসেবে দেখি, ঠিক যেমনটা আমরা দারিদ্র্য বা রোগকে দেখি? একবার ভাবুন তো, এই একটা দৃষ্টিভঙ্গির পরিবর্তন আমাদের রাজনীতি, সমাজ আর ভবিষ্যৎকে কতটা বদলে দিতে পারে।